আর আমার ছেলে দেখি খায় কি না।
और आप लोग देखना हमारी लाइव के बाद की भी तो आपको देखने को मिलेगी। हाँ डेफिनेटली बताएंगे।
এই যে ছেলে আইসা দেখেন, এই যে
तो नेक्स्ट क्वेश्चन है मन्नू भाई का, आप लोगों की मैरिज है, क्या आप लोग एक दूसरे को जानते थे पहले से?
ছেলে আইসাই এটা লাগাইছো কেন?
हाँ गाइस, हम जानते थे, बट उतना
রোদ আসে।
রোদ আসে,
अच्छे से नहीं जानते थे। हम जानते थे because हमारे फैमिली में ही मतलब थे, पापा के जो दोस्त थे।
ওই যে খাইতেছে দেখেন আমার ছেলে, একটু মাথা
तो नेक्स्ट क्वेश्चन है पूजा का, आपकी
আরে সাপড়ি যা।
দেখেন, দেখেন আমার ছেলে ভিডিও করলে দেখছেন আমার জুতা কই ফেলাইছে, দেখছেন কি বেয়াদব, এত বেয়াদব পোলা আমি জীবনে দেখিনি।
फियांसे क्या करती है? I mean that आप लेकिन मैरिज नहीं करूँगी। ये पूछ रहे हैं कि मैरिज में तो फेस नहीं करोगे? नहीं गाइस, मैरिज में नहीं करती।
আজকে স্কুল বন্ধ বুঝছেন, মাত্র উঠছে ঘুমের থেকে।
मैरिज से पहले हम फेस दिखा रहे हैं।
এ শফিকুল, শফিকুল, কিরে তোর নাস্তা পানি খাওয়া লাগবে না? ওট ওট, 11টা বাজছে, তোর খালু বাইরে কোন নাস্তা আছে, নষ্ট হয়ে যাবে, ওঠ তাড়াতাড়ি ওঠ। দরজা মরজা লাগাই অন্ধকার বানাইয়ে তারপর সে ঘুমাইতে আছে। এই যে দেখেন, দেখি বাইরের কি অবস্থা। এই যে কেন আকাশ এত নীল? ও নীল না, আকাশ আকাশি কালার হয়ে আছে মেঘে, দেখছেন? এক্ষুনি লাগে যেন নামবো। আর এইদিকেও বিশাল মেঘ, এই যে দেখেন। এই কাপড়গুলো কালকে ধুইছি, শুকাইছে, এখনো নেওয়া হয়নি। আর মানে কাপড় বারিন্দায় দিলে না নেওয়াই হয় না, এই যে একটা অবস্থা। এই ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। কি অবস্থা, ঘুমাইতেই আছে, খালি ঘুমাইতেই আছে। লাইট অফ করে দিই, ফাও জ্বলাই লাভ নাই কোনো।
ऐसे नहीं है, नॉर्मली
কারেন্ট বিল আসবে, প্রচুর কারেন্ট বিল আসবে।
पापा ने बात करी तब उसके बाद सबसे ज़्यादा। नेक्स्ट क्वेश्चन।
চা হয়েছে নি গরম? আসলে আমার কাছে কি এই রুটি দিয়ে চা দিয়ে ভাল লাগে, আর চা না খাইলে বুঝি জানি কিছু খাই নি। সকালে খাইছি, কি খাইলাম চা দিয়ে? চা খাইছি শুধু। ও আর আজকে ডিম ভেজে ভাত খাইছি, আপনাদের সাথে বলি। আজকে আমি সকালবেলা জানেন আমার এত খারাপ লাগছে, প্রতিদিন রুটি চা হাবি জাবি এইসব খাই। তো আজকে হয়েছে আমি এই যে ডিম ভাজা, তারপর শেষে চা খাইছি, আর ডিম ভেজে চা খাইছি। কি যে বলি পাগলের মতন, মানে ডিম ভেজে ভাত খাইছি। তো ভাত খাওয়ার পরে কিন্তু চা খাইছি এক কাপ। এখন আবার সবাই খাইতেছে, তাই দেখে আবার আমার খাইতে মন চাইতেছে। তো এই জন্যই হয়েছে আমি আবার এই যে চা গরম দিছি।
মানে চায়ের এত নেশা। আর লুডুস রান্নার জন্য ওই যে ডিম সেদ্ধ করে নিছি, লুডুস সেদ্ধ করে নিছি, ঘুমিতেই ওঠে না। লুডুস যদি গরম গরম না খায় মজা লাগে, তো সেই জন্য আমি আর কি রাখে দিছি। তো চুলা কমাই একদম নিভেই দিয়ে যাই, কারণ চা যতক্ষণে খাবো ততক্ষণে দেখা গেছে আমার চুলা ফাও জ্বলবে, দরকার কি। চাটনি কই, চাটনি হয়েছে, আর গরম লাগবে না, বেশি গরম হইতে হইতে আমার টাইমে যাইতেছে, আমার রান্না করতে হবে। বেশি নিলাম না, অল্প একটু নিলাম, আর একটু নেই নাকি? ছেলে যদি চা চায় তো একটা ঝামেলা না, একদম কম হয়ে গেছে, দূর নিয়ে নেই, ছেলে চাইলে আবার বানাই দেবো, সমস্যা নেই। এই আবার বেশি হয়ে গেল, ওই বইরে গেছে, বইরে গেছে, আল্লাহ রে, পড়বে এখন সব পড়বে। এত চা করে ভালো না বলেন। চিনি নামাই দেখি, চিনি কিভাবে এখন খুলি এক হাত দিয়ে বলেন তো, খুলতেছি, এই যে খুলছি, এই যে খুলছি চিনি। তো এখানতে উঠাই, এইটা দিয়ে উঠাই নাকি আবার চামিচ, মানে আমার দ্বারে পাইবেন যত এই যে আজাইরে কাজ, আজাইরে কাজ বুঝেন, মানে আলসেমি, এইসব কাজ পাবেন। চামচ না নিয়ে আমি দেখেন এইটা দিয়ে নিতে আসি। এগুলো হচ্ছে আমার আজাইরের কাজ। আমার ছেলে মেয়ে বলে তুমি আজাইরে কাজ করো, তো আমার হালকা একটু চিনি হলেই হইয়া যায়, বেশি লাগে না। হয়েছে, চলবে। এক কাপ চা চলে কীভাবে বলেন, আরও লাগে চিনি দিয়ে দে। কত চিনি খাইছি মিষ্টি, আর এখন ভয়তে খাই না বুঝছেন। যদিও আমার ডায়াবেটিস নাই, তারপরও আমি আর কি ওই মানে ওই বলে না যে সাবধানের মাইল নেই, ওই সাবধান হওয়ার জন্য আর কি আমি এটা করি। অ্যাকচুয়ালি আমার কিন্তু কোনো ডায়াবেটিস নেই। তো চলেন যাই দেখি, ওই ছেলে যেইখানে বসে খায় ওইখানে যাই, দেখি কি করে। ফ্যান ছাড়া আছে, আয় সান তুই খাইয়া নিচে যাইতে হইব,
It's just that my accent is In
তোর নিচে যাইতে হইব। আল্লাহ রসুল আল্লাহ, এখানে একটু বসে খাই বুঝছেন, কারণ এই যে একটা আরাম বসে খাওয়ার, এই আরাম কিন্তু আর টেবিল চেয়ারে পাওয়া যায় না। ওই যে বলেন এই শেষ, এই যে বলি না যে আজাইরা কাজ, এই আজাইরা কাজ আমার। তো খাই একটু না, কত্তুরি ডাক দিলাম পড়ছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
এই তাড়াতাড়ি খা, নাস্তা খা, নাস্তা নষ্ট হয়ে যাবে। উঠছে মেহমান, ওই যে
মেহমান বেরাস করে এটা দেখাও।
ওই যে মেহমান দেখেন।
আমি দেখাই। এই যে।
Cinematic video.
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। তো এই যে দেখেন, আমি ডিম সেদ্ধ দিয়েছি, লুডুস রান্না করব। তো এখন বাজে হয়েছে বেলা 12টা। তো 12টার সময় আজকে আমরা সকালের নাস্তা খাবো। তো দেখতে থাকুন কিভাবে কি খাওয়া দাওয়া করি। এই রকমের আপনারাও খান কিনা অবশ্যই জানাবেন। আমাদের ঘরে এত আলসেমি লেগে গেছে যা বলার মতো না। এই অবস্থা আর কি।
তো ঘরে যেহেতু
মেহমান আসে তো সকালবেলা বাইরে থেকে নাস্তা কিনে আনা হয়েছে। তারপরও আমি ভাবলাম যে একটু ঘরেও কিছু তৈরি করি, কারণ যেহেতু মেহমান একই রকমের নাস্তা দিলে আমার জানি কীরকম লাগে।
আর এক
তো সেই জন্য আমি ভাবলাম একটু লুডুসও রান্না করি, শুধু ডিম দিয়ে, তেল ছাড়া, একদম যাতে ভাতের মতো লাগে। তো সেই জন্যই আর কি এখন এই যে রান্না করতেছি।
তো আপনারা
কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের একটি কমেন্ট পেলে আমার আসলে অনেক ভালো লাগে ভিডিও বানাতে, আর কমেন্ট না পেলে কেমনই জানি লাগে, কি হয় না হয়। তো সেটাই আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবেসে আমার পাশে থেকে যাবেন।
আর হ্যাঁ,
আপনাদের কাছে আমার এটাই অনুরোধ রইল। তো আমি এই যে দেখেন এই ডিমগুলাকে আমি এখন সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ডিমগুলা পানিতে রেখে দিয়েছি ঠান্ডা করার জন্য। আর লুডুসটা আমি সেদ্ধ বসিয়েছি। এই যে দেখেন, এই যে একদম ভাতের মতো আজকে রান্না করব। আর আমি যেহেতু লুডুস একদমই খেতে পারি না, তেলের জিনিস, সেই জন্যই আর কি সাদামাটা করে আজকে আমি রান্না করব। তো এইভাবে সবাই আপনার ডিম ছুলবেন, যখন ডিম একটু ঠান্ডা হবে তখন কলের নিচে ধরবেন আর একদম খোসা বের হয়ে আসবে হাত থেকে। তো দেখেন এইভাবে আমি সবসময় ডিম ছুলি। আর এই যে দেখেন আমি এখন চুলার উপরে এই কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে লুডুসটা রান্না করব। তো সম্পূর্ণ রান্নাটা হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ তাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। এটা আসলে দেখানোর কিছুই নেই, সেই জন্য আর কি।
তো আমার লুডুসটা
রান্না করা হলেই আমি যে নাস্তাগুলো এনেছি তার টেবিলই আছে এখনও, সেই সকালবেলা নিয়ে আসছে। তো সেটা এখন বের করব। দেখুন,
তো আজকে হচ্ছে শুক্রবার, বাইরে থেকে নাস্তা নিয়ে আসছে, এই যে দেখেন। তো যেহেতু শুক্রবার নাস্তা বানানোর একটা ঝামেলা, তো সেই জন্যই নিয়ে আসছে সকালবেলা। আমি দেখিও নাই, আর আমার বাইরের নাস্তা একটা তেমন পছন্দও না। তো দেখি কি নিয়ে আসলো এখানে। পরোটা, একটা ভাজি, এটা মনে হয় ডাল নাকি কি জানি।
ও এটা হচ্ছে তেল ছাড়া, মানে ওই যে নান বলে না, নান নাকি তন্দুর রুটি, সেইগুলা। এই যে, আরে লাগিয়ে পরে কেন? 3 পিস। কি এমন কে? তিনটা, এ হলো তিনটা। বাজিগুলো বাড়িতে রাখতে হবে। এ স্যার, সিজারটা নিয়ে আসতো পাকঘর থেকে।
সিজার নিয়ে আসবো।
হ্যাঁ, কাটো। না দেন, দুই পর দুইটা গেল। সেম নাকি একটা বাজি না, একটা বাজি আর একটা ডাল। যাই হোক, সেম হইলেও তুমি দুইটা দুইটাই খাবে, একটা তুমি খাও আর একটা তোমার বাইরে খাও। আর এই হইলো, ও দুই রকমেরই না, দুই রকম হইলে
ওইটা এক ধরনের ডাল, এর এক ধরনের ডাল।
হ্যাঁ, তাহলে অর্ধেক অর্ধেক করতে হইব, তাই না?
দাঁড়াও দেখি।
দাঁড়াও। এই করিস না।
সাপ।
এই এইটা এখানে এইটা হলো না। এই তুমি কোনটা খাবে?
এটা খাই ওটা মিশিয়ে দাও, হয়তো মিশাই মনে।
না খা, খাই মিশে দেবো। আর তুমি এগুলো খাইবা? না, আমি একটা চা দিয়ে খাই। আর লুডুস রান্না করতেছি, আর আমি এটা চা দিয়ে খাই, ঠিক আছে? ঢাইকে রাখি। এখানে যে মাছের উৎপাদন হয়, আমি একদম সিম্পলভাবে সাদা করে রান্না করছি, ঠিক আছে? ভাতের মতো ভাত যেভাবে খায় ঠিক সেইভাবে। আর এই হলো ডিম আমার, তো ডিমগুলো আমি দিয়ে দিলাম এইভাবে করে। যে কয়জনে খাইবে একটা একটা ডিম নিয়ে তারপর শেষে খাইব। এই সে আস্তা খাক কাইটে খাক, সেটা তার ব্যাপার, ঠিক আছে? তো চলেন তো এই ছিল আমার সকালের খাওয়া দাওয়া।
খাওয়া যাক।
তো এই যে রুটি আর হলো ভাজি খেয়ে এখন আর কেউই ডিম লুডুস খাবে না, তারা আরও পরে খাবে, কারণ ওইটা নাকি ভারী নাস্তা হয়ে গেছে সেই জন্য। তো এখন আমি কি করব, এগুলাকে ঢেকে রেখে দিলাম, পরে খাবে।
তো।
আমার ভিডিওটা বেশ বড় হয়ে যাইতেছে, তো সেই জন্য আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।